আপনারা দেখেই বুঝতে পারছেন এটি পিটুনিয়া একটি প্রজাতি, যে গাছগুলো ছোট গুল্ম হয় আর গাছগুলোতে অসংখ্য পরিমাণে ফুল হয়। ফুলটির বিশেষ বৈশিষ্ট্য দেখুন, গোলাপির সঙ্গে সাদার সংমিশ্রণ, আর এটি আর একটু ডিপ রং, একটু কালচে টাইপের। এই ফুলগুলো খুবই পাতলা, আকর্ষণীয় এবং দৃষ্টিনন্দন বলা যায়। গাছে অসংখ্য ফুল হয়, যত্ন সামান্য করলেই হয়, অর্থাৎ বাড়িতে ডিএপি এবং পিড়াইকে একদিন জল খাওয়ানোর পর পাতলা ডালের জলের ন্যায় সামান্য করে দিলেই গাছগুলোর গ্রোথ ঠিক থাকবে। আর বসানো তো হয়, যেভাবে সার দিয়ে তৈরি করা হয়, শিংকুচা, হাড় গুঁড়া আর খোল মিশিয়ে মাটি তৈরি করা হয়। এগুলো হচ্ছে দেশি লঙ্কা, প্রায় অবলুপ্তির পথে। এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকার এক প্রজাতি। দেখুন, শীতের প্রায় শেষ, তা সত্ত্বেও গাছগুলোর গ্রোথ এখনও রয়েছে। এটি ড্রাগন চারা, গাছটি ছোট কিন্তু এর গ্রোথ দেখুন সবুজ। এটি একটি অন্য প্রজাতি, অর্থাৎ ভারতে 4 থেকে 5 ধরনের এই ড্রাগন প্রজাতি পাওয়া যায়। সেই হিসাবে তার ফল এবং গাছের গঠনও আলাদা। ফলের তো কালার আলাদা হয়, আর গাছগুলো কেউ চওড়া হয় আর কেউ একটু সরু ধরনের হয়। এটি দেখুন, যেন মনে হয় সদ্য গাছটিতে কুঁড়ি আসা শুরু হয়েছে, কিন্তু সময় অতিবাহিত হয়ে গেছে। চন্দ্রমল্লিকার যেমন সময় শেষ, তেমনি পিটুনিয়ারও সময় শেষ। তো গাছগুলো এক লাগাড়ু 2 থেকে 2.5 মাস ফুল দিয়ে থাকে। পরিচর্যা এবং ঠিক মতন জল পেলেই গাছগুলো ক্রমশ এই দীর্ঘদিন 2.5 থেকে 3 মাস ফুল দিতে থাকবে। আর যত্নের অবহেলা হলে, অর্থাৎ কুয়াশাটা মূলত কারণ, কুয়াশা হলে প্রত্যেকটি ফুল গাছের কিছু না কিছু ফাঙ্গাসাইডের স্প্রে করতেই হয়, কারণ বায়ুতে বেড়ানো যে ফাঙ্গাসগুলো তা গাছে পড়ে নষ্ট করতে থাকে। এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের গাঁদা ফুল, আর কিছু ফলেরও গাছ রয়েছে। এখানে কিছু নয়নতারা গাছ দেখছি। নয়নতারা গাছের কিছু ভেষজ গুণও রয়েছে। অনেকে সুগার রোগীরা এর পাতা খেয়ে থাকে। পাতা খেলে সাধারণত সাদা নয়নতারার পাতা খেলে সুগার কমে যায়। আর এটি হচ্ছে লেবু গাছ।